জানেন দু হাজার সতেরো একুশ সালের সতেরো ফেব্রুয়ারি আমাকে স্টেশনে বম লাগে এবং আমার সঙ্গে সাতের জন ইঞ্জুরি হয় তাদের আজ পর্যন্ত বিচার হয়নি এবং আমাকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বিভিন্ন রকম গালাগালি এবং বম মেরে দেব সেই আমাকে হুমকি দিয়েছে এবং আমরা চাইব আমরা আমার সুটি থানায় আমি এফআইআর করেছি এই জিডি করেছি জেনে আর পূর্ণঙ্গ তদন্ত হয়ে তাদের প্রতি কঠোর ব্যবস্থা নেয় আমি মাননীয় মুখ্যমন্ত্রীর দল করি সেই কারণে আমাদেরকে এই হারাস করার চেষ্টা করছে এবং কিছু দালাল আছে বিভিন্ন রকমভাবে হুমকি দিচ্ছে যে রেড করিয়ে দেব ফলস কেস করিয়ে দেব আমরা কিন্তু এই বিচারিতের ভিতরে আছি কেন মাননীয় মুখ্যমন্ত্রীর দল করি বলে আমাদেরকে এই বমের হুমকি দিচ্ছে এবং অশ্লীল গালাগালি এবং যে কোনো প্রাণে মেরে দেওয়ার ভয় করছে কেন আপনারা জানেন আমার এক মাস পরে আবার অপারেশন হবে আমি কম্বাটুর যাব কারণ হলো যে আমার পুজ পড়ছে এখনও পাহাড়িয়ে হাঁটতে পারি না এখনও আমার ঘাস উফাইনি আবার আমাকে এই হুমকির সুরে বলেছে হুমকি দিচ্ছে আমার হোয়াটসঅ্যাপে একা একদিন না একার দিন কারণ হলো দেখেন আমরা অতটা হোয়াটসঅ্যাপ দেখার টাইম পাই না বেতৃ দিচ্ছে আমি দুদিন আগে লক্ষ্য করে দেখলাম যে আমাকে প্রচুর গালাগালি এবং হুমকি সুরে আমাকে দিচ্ছে আমি প্রশাসনকে বলেছি জেনে কঠোর তার ব্যবস্থা করা হয় এবং কঠোর ব্যবস্থা নিয়ে যেনে মাননীয় মুখ্যমন্ত্রী যে তার বদনাম করার চেষ্টা করছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে আমরা দল করি সেই কারণে আমরাকে এই ফাঁসানোর চেষ্টা করছে এবং এই হুমকি দেওয়ার চেষ্টা করছে আমরা চাইব প্রশাসন যেন তাদের কঠোর ব্যবস্থা নেয় এবং কিছু দালাল আমি বলেছি যে আমাদেরকে বিভিন্ন রকম রেড করিয়ে দেব ফলস কেস করিয়ে দেব এগুলোও বলছে আমরা এলিয়া বিদেশিত আছি মানুষ এর ভালো কাজ করি এই মানুষ সহ্য করতে পারছে না তাই এগুলো মানুষ প্রতিঘাত করে মানুষকে ভয় দেখিয়ে আমাকে বিভিন্ন রকম হ্যারাস করা মেনটেন হ্যারাস করা করছে দেখুন এটা আমার কাছে জানা নেই প্রশাসনকে বলেছি সেগুলো আমরা সমস্ত লিঙ্ক দিয়ে পাঠিয়েছি মোবাইলটা আপনাদেরকে দেখাতাম মোবাইলটা আমি থানায় দিয়ে পাঠিয়েছি এবং আমি সমস্ত গুলোকে আমি স্ক্যান করেছি আপনাকে সকলকে দেখাতে পারবো এবং এভাবে নিয়ে এসি এভার আপনারা দেখুন কারণ আমরা সবসময় স্বচ্ছভাবে থেকেছি স্বচ্ছভাবে ব্যবসা করি এবং তাই আমরাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদেরকে যেভাবে হুমকি দিচ্ছে এটা প্যানের ভয় পুরো বাড়ির লোক আতঙ্কিত এবং এলাকার কিছু আমার অনুগ্রামে আতঙ্কিত যে এই ধরনের বারবার হলে মানুষ বাঁচবে কী করে এবং মানুষের নিরাপত্তা কোথায় তাই আমরা প্রশাসনকে বলেছি তার কঠোর ব্যবস্থা যেন হয় এবং এই ব্যবস্থা আপনারা জানেন যে এখন আমি শুখাইনি আবার আমি বলছি যে আমি আবার অপারেশনে যাব কারণ আমার পুজ পড়ছে এবং হাঁটতেও পারছি না আমি আপনারা দেখেন যে আমি পা এক এক পায়ে চলতে পারি না এবং সেই কারণে আমি নিজে আতঙ্কিত আছি আবার সেই ধরনের আতঙ্ক ছড়ার চেষ্টা করছে এবং বিভিন্ন রকম ভয় দেখার চেষ্টা করছে আমরা আর সুব্যবস্থা চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ যে তার প্রশাসন বোটেটাই জেনে দেখে তার কঠোর ব্যবস্থা করে কতদিন থেকে আপনাকে হুমকি দিচ্ছে দেখুন আমি লিঙ্কটা দেখলে পুরোটাই বুঝতে পারবো মোবাইলের অত আমি এক্সপার্ট নয় অতটা আমি বুঝি না আমি হঠাৎ করে পরশু দিন আমার নজরে আসে যে কী লিখছে দেখি কেন বিভিন্ন বিভিন্ন মানুষ লিখে পরশু দিন দেখছি বম মেরে দেবো বলছে অশ্লীল গালাগালি হুমকি দেখাচ্ছে আমাদের কী অপরাধ আমি ডে বুঝতে পারলাম না কোথায় থেকে কে করছে সেটাও জানি না

সিকিউরিটি থাকে আমার সঙ্গে ফোর্স থাকে তারাও মেনে দিতে পারে এবং তারা আমার সঙ্গে আমার অনেক শুভাকাঙ্ক্ষী লোক আছে তারা থাকে তাদেরকে মেনে দিতে পারে সেই হুমকি বারবার দিচ্ছে ঘটনা যুক্ত হতে পারে কারণ হলো যে তারা নিশ্চয়ই কি করে পায় তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি শিগগির ব্যবস্থা করে তার কঠোর ব্যবস্থা করে সেই ব্যবস্থা করছে দেখুন আমি কালকে এফআই করেছি উত্তর ভবনকে আমরা জানা অবশ্যই জানাবো কারণ ওই ইলেকশন চলছে আপনাদের প্রেস মিডিয়ার মাধ্যমে আমি জানাচ্ছি দিদির কাছে অনুরোধ উনি আমাদের বাংলার মা বাংলার জন্য সপ্তিরা মানুষকে রক্ষা করার জন্য উনি আছেন আমরা চাইব অবশ্যই রক্ষা করবে এবং তার কঠোর ব্যবস্থা করবে এই আশা রাখছি আপনি একজন প্রাক্তন মন্ত্রী এবং বর্তমান বিধায়ক আপনার উপরে বারবার এরকম হুমকি আসছে আপনি নিরাপত্তা নিয়ে বাংলার মুখ্যমন্ত্রীকে কী দাবি জানেন দেখুন নিরাপত্তা যথেষ্ট দিয়েছে কেউ খারাপ লোক আছে খারাপ লোকের তার ব্যবস্থা করবে আমরা চাই বাংলা শান্ত শান্ত হয়ে চলার চেষ্টা করি আপনারা জানেন আমার এখানে আসলে যদি একজন গরিব মানুষ আছে। তবুও তাদের সঙ্গে ভালো ব্যবহার করি মা বলে ভাই বলে কথা বলি এবং কে বলতে পারে খারাপ আমি ব্যবহার আচরণ করি কারণ আমার এটা আমার এটা শখ বা এটা আমি জনসভা করতে দেখেছি তাই জনসভার মতো করি কেউ বলতে পারবেন না যে আমি কোনো লোকের সঙ্গে ব্যবহার করেছি আপনাকে দমানোর চেষ্টা করছে মাননীয় মুখ্যমন্ত্রীকে দমানোর চেষ্টা করছে তার দলকে দমানোর চেষ্টা করছে বিভিন্ন রকম হুমকি তাই বিভিন্ন মানুষ বিভিন্নভাবে হুমকি দেওয়ার চেষ্টা করছে বললাম যে কিছু দালাল আছে যে ফ্যাক্টরি ক্রিয়েট করে দেবো এই ফলস কেস করে এবং এগুলোও করছে আমাদেরকে বিভিন্ন রকম এলাকা থেকে আসছে বলে মনে করা হচ্ছে এই ব্যাপারটা দেখুন কোথাকা আছে প্রশাসন বুঝবে যে ঝাড়খণ্ডেরই হোক বাংলাদেশেরই হোক এবং অন্য রাজ্যের হোক দুষ্কৃতি দুষ্কৃতি দুষ্কৃতির কোনো ইয়ে নেই দুষ্কৃতির সাজা হওয়া উচিত আমি মনে করি আপনারা মিডিয়া ভাইয়েরা আছেন আপনাদেরকে অনুরোধ যে আপনারা ভালো করে দেখুন আর দুষ্কৃতীরা দমন হয় সেই তাদের উদ্দেশ্যটা কি উদ্দেশ্য কি সেটা জানি না মাননীয় মুখ্যমন্ত্রী দল করি ভালোভাবে করি এটাই মানুষের সহ্য হয় না আমরা কোনো খারাপ কাজ করি না আমরা খারাপকে সাপোর্টও করি না মাননীয় মুখ্যমন্ত্রী যেমন সৎ ভয় চলে আমি সৎ ভয়ের চেষ্টা করছি কিন্তু মানুষের সতে সহ্য হয় না তাই সেগুলো তারা উদ্দেশ্যপূর্ণ ভাবে এগুলো আমাদের আপনার ব্যাপার হ্যাঁ কিন্তু হুমকি

আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতী নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে পরিচালনায় সুমন আমাদের ঠিকানা কমলকুমারী দেবী মডেল স্কুল মোড় রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ মোবাইল নম্বর এইট থ্রি ফোর অথবা নাইন সেভেন কম্পিউটার যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামিদামি ব্র্যান্ডেড কম্পিউটার ডেস্কটপ ল্যাপটপ কিবোর্ড প্রিন্টার সিসি মতন আরো অনেক কিছু তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায় স্বপ্নাথ কম্পিউটার রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে মুর্শিদাবাদ অথবা বিশদে জানতে আজই কল করুন নাইন সেভেন বা নাইন সেভেন থ্রি টু এইট গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না স্বপ্না কম্পিউটার যেখানে আপনি পাবেন এক ইচ্ছা দেতলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের কম্পিউটার ডেস্কটপ ল্যাপটপ কিবোর্ড প্রিন্টার সিসিটিভির মতন আরো অনেক কিছু তাই এর দেরি না করে আজ চলে আসুন আমাদের ঠিকানায় স্বপ্না কম্পিউটার রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ড এর বিপরীতে মুর্শিদাবাদ অথবা বিশদে জানতে আজ কল করুন নাইন বা নাইন সেভেন থ্রি টু এইট ডবল ফোর থ্রি নাইন এইট এই নাম্বার সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইবের পর বেল আইকানটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না স্বপ্ন কম্পিউটার যেখানে আপনি পাবেন আরকিদ ছাভি তলায় বিভিন্ন নামী দামি ব্র্যান্ডেড কম্পিউটার ডেস্কটপ ল্যাপটপ কিবোর্ড প্রিন্টার সিসিটিভি মতন আর অনেক কিছু তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায় স্বপ্ন কম্পিউটার রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে মুর্শিদাবাদ অথবা বিস্তারিত জানতে আজই কল করুন 9735384488 বা 9732844398 লক্ষী শিক্ষা গ্রুপ নিউজের যেকোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউব সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইবের পর বেল আইকানটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না